বিভিন্ন তাফসিরে উল্লেখ রয়েছে যে ইয়ামেনের প্রদেশের কোনো একজন একটি বাগানের মালিক ছিল একজন আল্লাহ বিরুলক সে বাগানের ফসলের নির্দিষ্ট একটি অংশ গরিব মিসকিনদেরকে দান করত কিন্তু তার মৃত্যুর পর তার তিন পুত্র তার মালিক হল তারা ভাবল যে আমাদের সংখ্যা অনেক আমাদের পরিবার পরিজনের তুলনায় বাগানের ফসল সম্পদ খুবই অপ্রতুল্য সুতরাং গরিব মিসকিনকে ফসলের নির্দিষ্ট একটি অংশ দান করা আমাদের পক্ষে সম্ভবপর নয় কিন্তু কোনো এক ছেলে এই চিন্তাধারার বিপরীত ছিল সে গরিব মিসকিনের প্রতি ছিল সহানুভূতিশীল তবে তার কথাই অন্যরা কান দিল না তারা প্রতিক্রা করল যে আগামী দিন সকালবেলা আমরা ভিক্ষুক দল আসবার পূর্বেই গিয়ে ফসল কেটে আনব কিন্তু এই শপথ ও পত্রিকায় আল্লাহর ইচ্ছাকে সামিল করলো না অর্থাৎ তারা এ কথা বলল না যে আল্লাহ চাইলে আমরা আগামী আগামীকাল সকালবেলা গিয়ে ফসল কেটে আনব এই ইনশাল্লাহ না বলায় এবং গরিব মিসকিনকে না দেওয়ার ইচ্ছা প্রকাশের অপরাধে তাদের ঘুমে থাকা অবস্থায় আল্লাহ তালা তাদের বাগানের উপর গজব নাজিল করলেন ফলে প্রচণ্ড মেরুঝড় বায়ু বাগানের উপর দিয়ে প্রবাহিত হয়ে বাগানের ফসলকে মন্থিত করে সম্পূর্ণরূপে বিন্যাস ও ধ্বংস করে ফেলল বাগানটি দেখলে মনে হতো যে মন্থিত হয়ে চর্বিত ফসলের ন্যায় হয়ে গিয়েছে অতপর অতি প্রত্যূষে তারা পরস্পর বলাবলি করতে লাগলো যে তোমরা সকল তোমরা ফসল কাটতে চাইলে সকাল সকাল বাগানে চলো ভিক্ষুক দল ভিড় জমাবার পূর্বে ফসল তুলে আনতে হবে তারপর তারা পূর্ব সিদ্ধান্ত মাফিক খুব দাম্ভিকতা ও অহংকারী মনে সকালবেলা ফসল কাটার জন্য রওনা হলো আর পরস্পর চুপে চুপে বলাবলি করতে লাগলো সাবধান আজ যেন কোনো প্রকারে তোমাদের কাছে ভিক্ষুক দল ভিড় জমাতে না পারে তারা আসার পূর্বেই ফসল তোলার কাজ শেষ করতে হবে ভিক্ষুক ও গরিবদেরকে তাড়িয়ে দেওয়ার মনোভাব নিয়ে তারা বাগানে পৌঁছালো বাগানের বিন্যাস ও ধ্বংসযজ্ঞ অবলম্বন করে তারা বলল আমরা পথ ভুলে হয়তো অন্য কোনো বাগানে এসেছি আমাদের বাগান তো এটা নয় আমাদের বাগান কত সুন্দর সুজলা সুফলা স্বচ্ছ ভরা কিন্তু বাগানের চতুর্দিকে সীমানা ও আমানত দেখে তারা চেতনা ফিরে পেল তাদের নিজেদের গর্ব অহংকার ও আল্লাহর সাথে নফরমানি করার কথা মনে হলো আর বলল আমাদের উপর আল্লাহ লালত এসেছে আমাদেরকে ফসল হতে বঞ্চিত করা হয়েছে তখন তাদের মধ্যে যে লোকটি স্বভাব চরিত্রে উত্তম ছিল এবং ভিকুগের প্রতি সংবেদনাশীল ছিল সে বলল আমি কি পূর্বে তোমাদেরকে আল্লাহর সাথে না করার জন্য বলেছিলাম না এটা আল্লাহর সাথে নফরবানী করণ ভিক্ষুগণকে বঞ্চিত করার ইচ্ছা এবং গর্ব অহংকারের পরিণতি ছাড়ার কিছুই নয় এখনো সময় রয়েছে গুনা হতে তবা করো আল্লাহর মহিমা ঘোষণা এখনো কেন করছো না সর্বহরাহ হওয়ার পরই তাদের বিভ্রান্তির দশা কাটলো হে আমাদের প্রতিপালক আমরা আপনার মহিমা প্রকাশ করছি আপনি মহাশক্তিধর আপনি আমাদেরকে ক্ষমা করুন আমরা সীমা লঙ্ঘন করে ফেলেছি ক্ষমা না করলে আমাদের আর কোনো উপায় নেই অথবা তারা পরস্পর দোষারোপ করতে লাগলো পরিশেষে নিজেদের ভাগ্য বিড়ম্বনার জন্য নিজেদেরকেই দোষী সাব্যস্ত করতে লাগলো এবং বলল এটা আল্লাহর সাথে বিদ্রোহমূলক আচরণের জন্যই হয়েছে তারা আল্লাহর নিকট খাটি অন্তরে তবা করে আশা করলো যে আল্লাহ মহা ও অতিশয় দয়ালু সুতরাং আমরা আশা করতে পারি যে তিনি নিজ গুণে আমাদের ক্ষমা করে এই বাগানের পরিবর্তে উত্তম বাগান গান আমাদেরকে দান করতে পারেন আমরা আমাদের সমস্যা তার করলাম এবং তারই দিকে নিকট মনোনিবেশ করলাম তাপসিরগণ লিখেছেন তাদের এই তওবার ফলে এবং নিজেদের যাবতীয় সমস্যা আল্লাহর নিকট সরণ এবং সত্য দিনের ধারক হওয়ার কারণে আল্লাহ তালা এটার তুলনায় অনেক অনেক গুণ উত্তম ও সুজলা সুফলা শস্য ভরা উদ্যান দান করে অপূর্ব সম্পদশালী করেছিলেন